অতিরিক্ত শরীর ও হাত ঘামে যে সকল রোগের কারণে এবং এর সমাধান কি? আপনি মনে করেন একটা জায়গায় 5 থেকে 6 জন মানুষ বসে আছেন, তো গরমের কারণে সবাই কম বেশি ঘামেন। এদের মধ্যে আবার একজন অতিরিক্ত ঘেমে গেছেন, সারা শরীর জামা কাপড় ভিজে গেছে। আবার মাঝে মাঝে দেখা যায় কারো কারো কোনো কারণ ছাড়াই দুই হাতের তালু ঘেমে চুপচুপে হয়ে যায়। তো আজকে আমরা জানব অতিরিক্ত ঘাম কেন হয় এবং সমাধান কি। তো এর জন্য আমাদের প্রথমেই বোঝা দরকার ঘাম আসলে কেন হয়। ঘাম হচ্ছে শরীরের একটা ইন্টারনাল মেকানিজম। যখন আমাদের খুব গরম লাগে তখন শরীর নিজে নিজেই ঠান্ডা করার জন্য আমাদেরকে ঘামায়। শরীরের এই ঘাম শুকিয়ে ধীরে ধীরে বাষ্পে পরিণত হয়। ঘামকে বাষ্পে পরিণত করতে কিছু তাপের প্রয়োজন হয়, আর এই তাপ আমাদের শরীর থেকে নেওয়া হয়, ফলে শরীরের তাপমাত্রা কিছুটা কমে গিয়ে ঠান্ডা অনুভব হয়। তাহলে অতিরিক্ত ঘাম যাদের হয় তাদের আসলে সমস্যাটা কি? অতিরিক্ত ঘামটাকে মেডিকেলের ভাষায় বলা হয় হাইপার হাইড্রোসিস। এই হাইপার হাইড্রোসিস দুই ধরনের, একটা হলো প্রাইমারি আর অন্যটা হলো সেকেন্ডারি। তো এই দুই ধরনের হাইপার হাইড্রোসিসের কারণে আবার ভিন্ন, অর্থাৎ প্রাইমারি এক কারণে হয় আর সেকেন্ডারি অন্য কারণে হয়। প্রথমেই বলি সেকেন্ডারি হাইপার হাইড্রোসিস কেন হয়। সেকেন্ডারি হাইপার হাইড্রোসিস বিভিন্ন মেডিকেল কন্ডিশনের কারণে হতে পারে। 1, হার্টের সমস্যা থাকলে অতিরিক্ত ঘাম হতে পারে, কারণ হার্টের সমস্যা থাকলে হার্ট তখন সারা শরীরে রক্ত ঠিকমতো পৌঁছাতে পারে না, ফলে কিডনি ঠিকমতো রক্ত না পাওয়ায় শরীরে ফ্লুইডের পরিমাণ বাড়িয়ে দেয়, আর তখন এই অতিরিক্ত ফ্লুইড ঘামের মাধ্যমে বেরিয়ে যায় বলে অল্পতেই অনেক বেশি ঘাম হয়। 2, ডায়াবেটিস থাকলে অতিরিক্ত ঘাম হতে পারে, কারণ যাদের ডায়াবেটিস থাকে তাদের নার্ভ ঠিকমতো কাজ করে না, তাই কেউ অতিরিক্ত ঘামে। 3, হাইপার থাইরয়েডিজম বা বেশি হাইপার থাইরয়েডের হরমোন তৈরি হলে শরীরে থাইরয়েডের হরমোন বেশি হলে মেটাবলিজম বেড়ে যায়, ফলে শরীরে বেশি তাপ উৎপন্ন হয়, তখন শরীরের এই তাপ কমাতে অতিরিক্ত ঘাম হয়। 4, মোটা মানুষের ক্ষেত্রে মোটা মানুষের শরীরে চর্বির পরিমাণ বেশি থাকে, তাই তারা অতিরিক্ত ঘামে। এছাড়াও আরও বিভিন্ন রোগে অতিরিক্ত ঘাম হতে পারে, যেমন ক্যান্সারের কারণে, মনোপোজ, এছাড়াও ফুসফুসের রোগের কারণ হতে পারে। এবার বলি প্রাইমারি হাইপার হাইড্রোসিস কেন হয়। 2016 সালের এক গবেষণায় দেখা যায় যারা এই প্রাইমারি হাইপার হাইড্রোসিসে ভুগছেন তাদের মধ্যে 23% মানুষ অ্যাংজাইটিংয়ে ভুগছে আর 27% ডিপ্রেশনে আছে। তবে বর্তমান গবেষণায় উঠে এসেছে আরেক তথ্য, যে এই প্রাইমারি হাইপারহাইড্রোসিস আসলে একটি জেনেটিক কারণে হয়ে থাকে, অর্থাৎ বংশগত কারণে। তাহলে এখন চলুন জানি কিভাবে আমরা এই অতিরিক্ত ঘাম বন্ধ করতে পারি বা কমাতে পারি। ১. খাবার, অর্থাৎ যে খাবার খেলে মানুষ অতিরিক্ত ঘামে, যেমন অতিরিক্ত ঝাল খাবার, ক্যাফেইনযুক্ত খাবার, এগুলো কম খেতে হবে। ২. সুতি ও ঢিলাঢালা পোশাক পরা। আর এগুলোতে যদি কাজ না হয় তাহলে যাদের প্রাইমারি হাইপারহাইড্রোসিস তাদের চর্মরোগ বিশেষজ্ঞদের কাছে, আর যাদের সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস তাদের মেডিকেল বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।